আসসালামু আলাইকুম। আপনার বাচ্চা কি বারবার থুথু দেয়, হাত তুলে মারতে চায়, শাসন করলে উল্টো প্রতিক্রিয়া দেখায় বা মারলে পাল্টা আক্রমণ করে? এমন হলে প্রথমেই মনে আসে, ওর কি এডিএইচডি আছে? নয়াপল্টন শারমিন একাডেমির সাম্প্রতিক ঘটনায়ও অনেকে বাচ্চাটিকে হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডারে আক্রান্ত বলে লেবেল দিয়েছে। কিন্তু এই ধরনের আচরণের পেছনে সবসময় রোগ থাকে না। অনেক ক্ষেত্রে এটি বিহেভিয়ারাল প্যাটার্ন, ডেভেলপমেন্টাল ফেজ বা পরিবেশগত প্রভাব। বিজ্ঞান এবং মনোবিজ্ঞান বলে, শিশুদের এই আচরণ বোঝার জন্য প্রথমে নিউরোলজিক্যাল, সাইকোলজিক্যাল এবং সামাজিক শিক্ষাগত দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করতে হবে। থুথু দেওয়া, আক্রমণাত্মকতা বা প্রতিক্রিয়াশীলতা কখনো কখনো শিশুর ইমোশনাল ডিসরেগুলেশন বা সীমানা না বোঝা থেকে সৃষ্টি হয়। আমাদের সমাজে শিশুরা যা দেখে তাই শেখে। বড়রা যদি রাগ প্রকাশ করে চিৎকার করে, হাত তুলে, তাহলে শিশু সেই ভার্বাল অ্যাগ্রেশন এবং ফিজিক্যাল রিট্যালিয়েশন প্যাটার্ন কপি করে। এটি সোশ্যাল লার্নিং থিওরি অনুযায়ী। শিশুরা তাদের চারপাশের মডেলিং থেকে আচরণ শেখে। আপনি যদি রাগের মুহূর্তে স্ট্যাপলার তুলে ক্ষোভ দেখান, শিশু থুথু দিয়ে একই ক্ষোভ প্রকাশ করবে। এটি রোগ নয়, লার্নড বিহেভিয়ার। ADHD অর্থাৎ attention deficit hyper activity disorder একটি নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার। এর মূল লক্ষণ তিনটি: ইনঅ্যাটেনশন, মনোযোগ ধরে রাখতে না পারা; হাইপার অ্যাক্টিভিটি, অতিরিক্ত অস্থিরতা; ইম্পালসিভিটি, বেপরোয়া আচরণ। কিন্তু শুধুমাত্র অ্যাগ্রেশন বা ডিফায়েন্স থেকে এডিএইচডি নির্ধারণ করা যায় না। DSM-5 মানদণ্ড অনুযায়ী এডিএইচডি নির্ণয়ের জন্য প্রয়োজন: ১. সিমটমস 6 মাসের বেশি ধরে; ২. বাড়ি, স্কুল, সামাজিক ক্ষেত্রে একই; ৩. বয়সের তুলনায় অস্বাভাবিক; ৪. Functional impairment. শুধু থুথু বা মারধর এর কোনো প্রমাণ নয়। নিউরোসায়েন্স বলে, শিশুর প্রি ফ্রন্টাল কর্টেক্স, যা ইম্পালস কন্ট্রোল, ডিসিশন মেকিং করে, 25 বছর পর্যন্ত ম্যাচিওর হয় না। 3 থেকে 7 বছর বয়সে শিশুরা অ্যামিগডালা ড্রিভেন, যা তাদের ফাইট, ফ্লাইট, ফ্রিজ রেসপন্স নিয়ন্ত্রণ করে। রাগ বা ভয়ে তারা ইনস্টিংটিভলি রিয়্যাক্ট করে। এই বয়সে এক্সিকিউটিভ ফাংশন দুর্বল থাকে, তাই ডিলেড গ্র্যাটিফিকেশন বা কনসিকোয়েন্স বোঝা কঠিন। যখন আপনি শাস্তি দেন, তারা ইমিডিয়েট রিয়াকশন দেখায়, কারণ লং টার্ম কনসিকোয়েন্স বুঝতে পারে না। অপোজিশনাল ডিফাইন্ট ডিসঅর্ডারের সাথে এই আচরণ মিলে যায় বেশি। ওডিডিতে শিশুরা অথরিটি ফিগারের সাথে ডেলিবারেটলি কনফ্লিক্ট করে, কারণ অ্যাটেনশন সিকিং, পাওয়ার স্ট্রাগল বা পুয়ার ইমোশনাল রেগুলেশন। কিন্তু এটিও এনভায়রনমেন্টাল ফ্যাক্টরস থেকে হয়: inconsistent discipline, harsh parenting, emotional neglect. Harvard study দেখায়, পজিটিভ রিইনফোর্সমেন্ট ওডিডি সিমটমস 70% কমায়, পানিশমেন্ট বাড়ায়। নয়াপল্টনের শারমিন একাডেমি ঘটনায় শিক্ষকেরা স্ট্যাপলার অ্যাটাক করেছে, শিশু স্পিট ব্যাক করেছে। এটি মিরারিং বিহেভিয়ার। শিশু দেখেছে ভায়োলেন্স, সে ভায়োলেন্স দিয়ে রিপ্লাই দিয়েছে। এটিকে প্যাথোলজিক্যাল বলা ইনজাস্টিস।
শিক্ষকদের আচরণ মডেল অ্যাগ্রেশন, শিশুরা কপি করে, সেই শিশুটিও তাই করেছে। বাচ্চাদের নিরাপদ পরিবেশ দিবেন, ভালোবাসা দিবেন, শান্ত করে বোঝাবেন। কাদাকে আপনি যেভাবে তৈরি করবেন সে তাই পরিণত হবে। বাউল কবি রশিদ উদ্দিন একটি গানের লাইন, মানুষ তুমি কাদামাটি আছাড় দিলে ভেঙে যাবে। বাচ্চাদের আদর করুন, আছড়া আছড়ি করবেন না। ভবিষ্যৎ পৃথিবী তাদের হাতে। জাজাকাল্লাহ খাইরান।